সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তার আগে তোমাদেরকে জানাই আমার অনেক ভালোবাসা। তো এই দেখো, আজকে সকালবেলা বলতে অনেক সকালবেলা ঘুম থেকে উঠেছি, সময় উঠেছি, ঘুম থেকে ভুলে যাচ্ছি না, আজকে জোর করে উঠেছি।
হ্যাঁ, 6টার
তারপরে উঠে কিছু এডিটের কাজ ছিল, তারপরে আগে বলছি মর্নিং ওয়াক করে এসেছি। তারপরে এখন এই দরজাটা খোলা হয়নি, দরজাটা খুললাম, খুলে আর যা ফুল পাই একটু ফুল, ওই ঠাকুরের ফুল তুলবো, তুলে তারপরে গোপালকে জাগাবো। আর ঠাকুরের বলতে আমার সঙ্গে উঠে পড়েছে, ও অতক্ষণ থাকবে না।
অনেক।
এই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ওই খিদে পেয়েছে, একটু পরে খেতে দিচ্ছি ওকে। আমি একটু ফুলটা তুলে আনি। টগর ফুল খুব কম হচ্ছে কেন জানি না। আর কয়েকটা ফুল আছে, ওদের বাড়ি থেকেও ফুল নেব, সেজন্যই যাচ্ছি।
তো বন্ধুরা, আবার তোমাদের জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো সুন্দর একটা সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এই দেখো ফুল তুলতে বেরিয়েছি, আর কি রোদ্দুর। সকালবেলা এক প্রস্ত ফুল তোলা হয়ে গেছে, তবে আমার নয়, পাশে বাড়ি মাসিমা কিছুটা ফুল তুলে রাখে, ও দুই ঘরের জন্য, একটা শ্যামলদাদের দেয় আর নিজেরা একটুখানি পুজো করার জন্য রেখে দেয়, করে নেয়। ওদের তাড়াতাড়ি পুজো হয়ে যায়, 8টার দিকে পুজো হয়ে যায়, 8টা থেকে 8:30টার মধ্যে। তো আমার জন্য গাছে কিছুটা ফুল রেখে দেয়, আর নিজেদের গাছে যদি ফুল হয়ে থাকে তো কথাই নেই। এইদিকে সাইডে একটা টগর গাছ হয়েছে, টগর গাছে এই দুটো তিনটে করে ফুল হচ্ছে, আমাদের যে গাছ। আর মাঝে মধ্যে ওই জবা ফুল হয়। আর এই দেখো শ্যামলদাদের গাছে এই লক্ষ্মী জবা কি সুন্দর হয়ে আছে ফুলগুলো। আর আমি এই দিকে এলাম, এদিকে এসে কিছুটা বেলপাতা তুলে নিলাম, আর একটা লক্ষ্মী জবাও তুলে নিলাম। আর দেখো পাঁচিলের ওপর কে বসে আছে, রাজকুমার, বাঘের মাসি। ও তাক করে আছে কাঠবেড়ালি বা পাখিদের দেখলে ধরবে বলে। এত খেতে পায় বেড়ালটা, তাও দেখো ওদেরকে না মারলেও যেন শান্তি নেই।
কটা ফুল পেলাম, সব ফুল পাইনি। ওই জবা নয়নতারা হয়েছিল, এই নয়নতারা, তারপরে কটা ফুল পেলাম। আর এই অবস্থা দেখো, যতক্ষণ বাগানে ছিলাম ততক্ষণ চিৎকার করে যাচ্ছে, মানে মা ওকে ছেড়ে চলে যাচ্ছে, এই অবস্থা। আর গেলে আসবে না, ওই বাগান এই বাগান এই করে যাবে। দাঁড়া, যাবে বাবা আসুক নিয়ে যাচ্ছে, দাঁড়া মানে গোপালটাকে উঠিয়ে দিই, দাঁড়া, অনেক বেলা হয়ে গেছে, 8:30 বাজে চললো।
ভর্তি কাপ তো হবে। আমি চা খাচ্ছিলাম, তুমি এখন খেতে চাইছো চা।
হ্যাঁ, হাত দিও না, হাত দিও না।
একটা আছে, হোঁচট খাবে না কি করবে? এই পাউরুটি আনলে?
নেই, ওই পাউরুটি নেই।
লাচ্ছা পাউরুটি নেই?
না, এটা টাটকা পাউরুটি আছে।
ডিম টোস্ট করলে ভালো লাগবে।
ওই জন্য তো নিয়ে আসলাম।
তোরা খাবি? খাবি? তুই তো খাস না এইসব।
ঘরগুলো তো ঝাড় দেওয়া হয়নি, সেজন্য ঝাড় দেওয়ার আগে এই টেবিলটা একটু অগোছালো হয়ে পড়েছিল, তো এগুলো একটুখানি ঠিকঠাক করে রাখছি। সেরকম তো কিছু নয়, এইগুলো একটু অগোছালো হয়ে আছে, ঠিক করে সাজিয়ে নিচ্ছি। আর এইগুলো ঝাড়লে একটু নোংরা বেরোয়, সেজন্য ভাবলাম যে একটুখানি ভালো করে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। টর্চ দেখো, তারপরে ওই যে টর্চ, তারপরে আমার সাজগোজের যে জিনিসগুলো, নেল পালিশ, তারপরে আরও অনেক কিছু রয়েছে, দুল, সমস্ত কিছু এই টেবিলের উপর রাখছি। আগে তো রাখতাম না, এখন রাখছি, এই জন্য এগুলো ঠিক করে ঠাক করে নিলাম। আবার কয়দিন পরে আবার অগোছালো হয়ে যাবে। এই তো হয়, যখন নিই তখন ঠিক করে রাখি না, ওই জন্যই এত তাড়াতাড়ি অগোছালো হয়ে যায়। আর আমার বর এসে খালি হাতড়াবে যে কোথায় চিরুনি রেখেছো বা এ রেখেছো। আর এই যে পাশে যে একটা সাউন্ড বক্স পড়ে আছে, মিউজিক বক্স, সেই মিউজিক বক্সটা কতদিন যে চালাই না কে জানে বাবা কেমন আছে, তো চালাতে হবে। আমার ভুলে যাই জানো তো, কাজের মধ্যে এত কাজ, কাজ করতে করতে টিভি চালাই এবং মোবাইল দেখতে দেখতে এই মিউজিক বক্সটা চালানোই হয় না। মিউজিক বক্সটাও, এই সাউন্ড বক্সটা হচ্ছে ভালো করে ঝেড়ে নিলাম, কারণ ধুলো হয়েছিল। তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। এইখানে কিছুটা ক্ষণ আগে পেঁয়াজ ফেঁয়াজ কেটেছিলাম, একটু খোসা টোসাও ছিল, সেগুলো পরিষ্কার করে নিলাম। করে নিয়ে তারপরে এই রান্নাঘরটা যেমন হয় আর কি সেরকম। তোমাদেরকে ইলেকট্রনিক্সের জিনিসের কথাটা বলতে মনে পড়ে গেল, সাউন্ড বক্সের কথা বলছিলাম না, সেটা বলতে গিয়ে মনে পড়ে গেল, হ্যাঁ তাই তো, অনেক দিন তো ওটা ব্যবহার করা হয় না। কারণ এই জিনিসগুলো না ফেলে ফেলে রাখলে, ইলেকট্রনিক্সের জিনিস বিশেষত না ব্যবহার করলে না ওগুলো নষ্ট হয়ে যায়। তো এই সাউন্ড বক্সটা মনে থাকে না, কারণ ওই কাজ করতে করতে হঠাৎ টিভি চালালাম, টিভি সিআইডি দেখলাম, বা ধরো মোবাইল দেখলাম, মোবাইলে ব্লগগুলো দেখলাম, এগুলো দেখতে দেখতে না সাউন্ড মানে মিউজিক সিস্টেমের কথা মনেই ছিল না। তো এটা চালাতে হবে। এই সমস্ত জিনিস অনেক কষ্ট করে কেনা হয়েছে, বিশেষত এই সাউন্ড সিস্টেম আমার বরের অনেক শখের জিনিস বলা যায়। ও বাড়িতে থাকতে কিনেছিল, সেটা দিয়ে এসছে হচ্ছে মেজদাকে, কারণ মেজদার হচ্ছে এটা রেডিও ছিল, সেই রেডিওটা খারাপ হয়ে গেছে, তো কিছু তো এন্টারটেনমেন্টের নেই, টিভিও নেই, মোবাইলও নেই, তাই ওই ব্লুটুথ সমেত যে সাউন্ড বক্সটা ওটা দিয়ে এসছে। আর এই বাড়িতে থাকতে এটা নতুন কিনেছে, কিন্তু ওই ব্যবহার করা হচ্ছে না, না এই না নষ্ট হয়ে যায়, সেটাই আমার ভয় লাগছে।
তো এরমভাবে না আমরা জিনিসপত্র মাঝে মাঝে ভুলে যাই আর নষ্ট করে ফেলি। এই দেখো, শুধুমাত্র ইলেকট্রনিক্সের জিনিস নয়, আমার অনেকগুলো স্টিলের বাসন ছিল না, এরকম ফেলে রাখতাম বা রেখে দিতাম, হয়তো ভাবতাম যে পরে হয়তো করব, কিন্তু তারপরে দেখলাম না সেগুলো কিরম কালো কালো দাগ হয়ে যাচ্ছে। সেই জন্য আর বেশি স্টিলের জিনিস না রাখি না, সেগুলো সমস্ত কিছু ব্যবহার করে ফেলি। তারপরে আবার ভাবি যে এগুলো রেখেই বা কী করব, এখন ব্যবহারই করে নিই।
যেখানে এক জায়গায় জড়ো করেছি ও এখানে বসে আছে।
এই ওপরে ওঠে, ওদিকে যা।
বদমাশি না, খালি নোংরাটা লেগে যাচ্ছে। বাবা, পাখাটা চালাতে হবে।
সকালবেলা আজকে টিফিনে ডিম পাউরুটি বানিয়ে নিলাম। অনেক দিন পর ডিম পাউরুটি এই টিফিনটা করছি। তো ভেবেছিলাম যে মাখন দিয়ে করবো না, মাখন আর ভাল লাগছে না, কারণ বেশিরভাগ সময় মাখনটা খাওয়া হয়। কারণ রুটি করলাম, রুটির সঙ্গে একটু মাখন মাখিয়ে নিলাম। তো ওই ডিম পাউরুটি করছি। আর আমি না ডিমের ব্যাপারে জানেন তো একটু কিপটে আছি। কিপটে আছি বলতে অতটা খরচা করি না, খাই রাত্রেবেলা হয়তো মনে হলো তখন দুটো ডিম ভেজে নিলাম। টমেটো সসটাতে না শেষ হয়ে এসেছিলো, যে প্রথমে যখন টিপলাম তখন আর সস বেরোচ্ছে না, তারপরে ভালো করে তলায় একটুখানি পড়েছিল সেইটা দিয়ে মাখিয়ে নিলাম। সসটা আনতে হবে, ওই দোকানে বাবাকে বললেই দিয়ে যাবে।
ঘেমে এমনি একাকার হয়ে গেছি। সমস্ত ঘর মুছলাম, আর এই যে বাঘা জলের মধ্যে শুয়ে আছে। দুটো ঘর মোছা হয়ে গেছে, বারান্দা মোছা হয়ে গেছে, এবার সিঁড়ির ওইখানটা মুছলে হয়ে যাবে। এইটা মুছতে মুছতে আর একটু হাওয়াতে বসছি আর একটুখানি ঘর মুছছি। ঘর তো মুছতেই হবে। চলো তো পরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
আজকে দুপুরবেলা ঢ্যাঁড়স করছি, ঢ্যাঁড়সগুলো কুচি কুচি করে কেটেছি, আর এর সঙ্গে একটু ডিম দেবো ভেবেছি, ডিমের একটুখানি ঝুরি ভাজা দেবো। তবে দেখলাম যে ডিমটা না অনেকটা বেশি দিয়েছে, বেশি দিয়েছে বলতে মা পাঠিয়েছে ডিম। আর এই দেখো যে পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করব, সেজন্য পেঁয়াজ টমেটো একটু আদা দিয়েছি, সমস্ত ধনে জিরে দেখছিলাম ধনে গুঁড়ো দিচ্ছি, দিয়ে সমস্ত মশলা একটা পেস্ট করে রাখলাম পটল মানে আলু চিংড়ি দিয়ে করব বলে। আর এই দেখো বড়াগুলো এই পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে বড়া করছি। প্রথমে ভেবেছিলাম যে এমনি পেঁয়াজ দিয়ে ভাজা করব, তারপরে দেখলাম অনেকটা ডিম, তাই জন্য কুচি কুচি করে পেঁয়াজ আর একটু রসুন বাটা দিয়েছি তার মধ্যে। আর এই বড়া খেতে কি ভালো লাগে, তোমাদের কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার আবার মাছের থেকে মাছের ডিমের বড়া বেশি ভালো লাগে। এই বড়াগুলো ভেজে নিলাম, এর সঙ্গে একটুখানি ঢ্যাঁড়স ভাজা যেগুলো আছে সেইগুলো একটু নাড়িয়ে একই জায়গায় রাখবো। আর একটুখানি ডিমের ঝুড়ি যদি থাকে তো ঢ্যাঁড়সের মধ্যে মাখিয়ে নেব। আর এই বড়া দিয়ে আমার অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে। এই দেখো পটলটা বসাচ্ছি, যে মশলাটা করেছিলাম টমেটো, পেঁয়াজ, ধনে জিরে গুঁড়ো, তারপরে একটুখানি আদা, সমস্ত মশলা একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে যেমনভাবে করে আর কি, আলু আর পটল সেদ্ধ করে রেখেছি, ভেজে আগেই নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিই। তোমরা তো জানো আমি বেশিরভাগ সময় প্রেশার কুকার ইউজ করি, ওটা আমার ভালো হয় আর ভালো মতন গলেও। পটলটা একটুখানি ভালো মতন নরম না হলে না খেতে ভালো লাগে না। তারপরে ভালো মতন এই দিয়ে দিয়েছি। তারপরে নামানোর আগে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, নামিয়ে একটু নুন মিষ্টি দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর একটুখানি গরম মশলা দিলেও ভালো লাগে, না দিলেও কোনো ক্ষতি নেই। আর এই গরম যা পড়েছে তার থেকে এই গরম মশলা না দেওয়াই ভালো। এই দেখো মাছ ভাজা আছে দুটো, মাছ ভাজা দুটো ছিল বলে আমি আর ঝোল করিনি। আর এই দেখো বড়া তলায় রেখেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। মাছের নিচে বড়া ভাজা আর এই ঢ্যাঁড়স ভাজা, তার সঙ্গে একটু ডিম রয়েছে। আর এদিকে পটল আলু চিংড়ি মাছ দিয়ে মাছের চিংড়ি মাছের যে ঝোল। আর কলা পাতায় খাচ্ছি, কলা পাতায় খেতে খুব ভালো লাগে। মাঝে মধ্যেই মনে হয় একটু কলা পাতায় খাই। আর কলা পাতা সাধারণত দিনের বেলাতেই খাই, রাত্রেবেলা আর স্টিলের যে থালা আছে তাতেই খেয়ে নিই। আর এই ডিম দিয়েই আমার খাওয়া হয়ে গিয়েছিলো সেদিনকে। আর ডিম খেতে খুবই ভালো লাগে। আর আমার কর্তাকে বারবার বলি, যখনই বাজারে যায় তখনই বলি যে যদি ডিম পাও না আনবে। আর এই যে বৃষ্টি শুরু হয়, এখন তো প্রচণ্ড গরম, কয়দিন পরে বৃষ্টি শুরু হবে, ডিমটা ভালো পাওয়া যাবে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি, যদিও ভিডিওটা শর্ট হয়ে গেছে, তো পরে তোমাদের জন্য একটু বড় ভিডিও বানাবো। এখনকার মতো রাখছি, চলো বন্ধুরা, টাটা।